নমস্কার। সপ্তাহের সেরা গল্পে আপনাকে সাদর স্বাগত জানাই। বাংলা সাহিত্যের সেরা উপন্যাস, সেরা গল্প পাঠের এক একটি উপস্থাপনায় আমাদের প্রয়াস থাকবে আপনার সময়টুকু গল্প শোনার সেরা সময় করে তুলতে। আমাদের এই প্রয়াস আপনাকে আনন্দ দিলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। আপনার একটি আঙুল ছুঁয়ে দিন বেল আইকন বাটনে, আমাদের পরের পোস্টের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এই ইউটিউব চ্যানেলের যাবতীয় উপস্থাপনার স্বত্বাধিকারী সুশীল মজুমদার ক্রিয়েশনস। আজ আপনাদের জন্য বাছাই করে এনেছি প্রখ্যাত সাহিত্যিক অচিন্ত্যকুমার সেনগুপ্তর অন্যতম সেরা গল্প একটুকু বাসা। আসুন শুরু করা যাক আজকের গল্প। মাথায় লাঠির বাড়ির মতো এক একটা বদলির অর্ডার। ধাপধাড়া গোবিন্দপুর থেকে সেই গোবিন্দ ছাড়া বৃন্দাবন। কিন্তু গৌরীর সবটাতেই ফুর্তি। পার্টি খাবে, মানপত্র পাবে, নতুন জায়গা দেখবে, নতুন সব বন্ধু জুটবে, জলের ঢেউ তুলতে তার আপত্তি কি? তুমি তিনকড়ি হালদার, সর্বছাইয়ে ভাঙাকুলো, তোমারই হয়রানির এক শেষ।
জায়গা তো খুব ভালো মশাই, পাহাড় আছে।
পাহাড় ধরে তো আর আহার করা যাবে না।
পাহাড় কোথায়? সমুদ্র আছে শুনেছি।
সমুদ্রে কি শয়ন চলে? আসলে বাড়িই নেই শুনেছি।
ভূগোলে যাদের অমন জ্ঞান, তারা তখন ইতিহাস নিয়ে পড়ল। আগে আগে যারা ও জায়গায় গিয়েছে তাদের অভিজ্ঞতার ইতিহাস। কেউ বললে আছে, কেউ বললে নেই। অন্তত যারা অ্যাডিশনাল ফালতু তাদের জন্যে না থাকাই সম্ভব।
দেখুন না টেলিগ্রামের কি উত্তর আসে।
উত্তর এলো, কোয়ার্টার্স নেই। তার মানে
রাজা আছে, রাজ্য নেই, মন্ত্রী আছে, পোর্টফোলিও নেই।
তাহলে উঠব কোথায়?
চারদিক আঁধার দেখল তিন কড়ি।
বাড়ি যখন নেই, আমি থাকি, তুমি একাই যাও।
একা?
সে যেন কত অসম্ভব। তিন কড়ি অসহায় মুখ করল।
বাড়িটারি পেলে আমাকে নিয়ে যাবে।
ছেলে মেয়ে হোস্টেলে, আবার তুমি এখানে, এতগুলি এস্টাবলিশমেন্ট চালাবো কি করে? তাছাড়া তোমাকেই এখানে দেখবে কে?
এ জায়গা তো চেনা হয়ে গেছে, পারবো থাকতে। বাড়িহীন অবস্থায় আমাকে নিলে অসুবিধে পড়বে।
তুমি সঙ্গে থাকলে অসুবিধে যেমন তেমনি সুবিধেও। আর কোথাও জায়গা না হয় স্টেশনে থাকবো। রোজ দুটো করে কাছাকাছি স্টেশনের ফার্স্ট ক্লাস টিকিট কাটবো আর থাকবো রিটায়ারিং রুমে।
খুব মজা হবে। কিন্তু কদিন পরে যখন জানাজানি হয়ে যাবে,
তখন শটান কোর্টের খাস কামরায় গিয়ে উঠব।
আরও মজা।
সেখানকার অধিকর্তাকে চিঠি লিখল তিনকড়ি, দিগম্বর যাচ্ছেন, তার বাকছাল জোগাড় করুন।
বাঘছাল মানে?
মানে আচ্ছাদন, এক্ষেত্রে বাড়ি।
অধিকর্তা প্রশ্ন করে পাঠালো, একা আসছেন না সস্ত্রীক? সস্ত্রীক, উত্তর দিল তিনকড়ি। বৈরাগী হয়েছি যখন, তখন মালা ফেলব কোথায়? অধিকর্তা পরামর্শ দিল, একা আসুন, তুফানের তরি ভারী করবেন না। কে কার কথা শোনে? সস্ত্রীক পৌঁছল তিনকড়ি, আর শটান সার্কিট হাউসে গিয়ে উঠল। ফাঁকা এসেছে, সামনে বড় ঘরটাই দখল করলে। সন্ধ্যায় রঙ্গনাথ এলো দেখা করতে। তিনকড়িকে দেখল, তাকালো ইতি উতি, অতিরিক্তকে দেখল না।
একা এসেছেন?
না,
কই, কোথায়? দেখছি না তো।
এই এলাকায় সবই যেন তার দেখবার কথা, এমনই ভাব করল রঙ্গনাথ।
ঘরে শুয়ে আছেন,
সবচেয়ে ভালো ঘরটাই নিয়েছেন দেখছি।
রঙ্গনাথ একটু বা পায়চারি করে এলো। ঘর বন্ধ, ধাক্কা খেল রঙ্গনাথ, নির্দয়ের মতো বললে।
কিন্তু যাই বলুন, সাত দিনের বেশি পারবেন না থাকতে, নিয়ম নেই।
বাড়ি নেই বদলি। এ নিয়ম থাকলে ও নিয়ম চলে কি করে?
তা জানি না, রুল is rule. যে কোনো মুহূর্তে কমিশনার আসতে পারে, মন্ত্রীরা আসতে পারে, তখন তো র্যাকেট করতেই হবে।
করব, ছাড়ব।
গা ঝাড়ার মতো ভঙ্গি করল তিনকড়ি। সাত দিন পর রঙ্গনাথ এলো খোঁজ নিতে।
কি মশাই, বাড়ির খোঁজ পেলেন?
বাহ, এই তো দিব্যি পেয়েছি।
বাইরের ইজি চেয়ারে আরামে গা ঢালা তিনকড়ি।
এ নয় মশাই, বলি প্রাইভেট বাড়ি, ভাড়াটে বাড়ি দেখলেন কোথাও?
সে তো আপনি দেখবেন।
আমার বয়ে গেছে, আপনার পিরিয়ড শেষ হয়েছে, এবার আপনি চলে যান।
পা নামিয়ে পিঠ খাড়া করল তিনকড়ি।
কোথায় যাব? গাছতলায়?
গাছতলায় বসে বসে কি রায় লিখব?
সে আমি জানি না।
আপনি জানেন না তো কে জানে?
একটু বুঝি ঢোক গিলল রঙ্গনাথ। ইতিউতি তাকালো, বলল,
স্ত্রী নিয়ে এসেই গোল বাঁধিয়েছেন।
হ্যাঁ, জীবনে স্ত্রী আনাই তো গোল বাঁধাবার জন্যে।
একা হলে হোটেলে মেসে থাকতে পারতেন, পেইং গেস্ট হয়ে কারোর বৈঠকখানায়, নয়তোবা স্টেশন প্ল্যাটফর্মে। আমাদের হরেন তরফদার তো বাড়ির অভাবে একটা আলয়ে ছিল, সেখান থেকে অফিস করত। কিন্তু যাই বলুন, এটাকে আলয় করে তুলতে দেব না।
তার মানে?
তার মানে আরও তিন দিন সময় দিলাম, এর মধ্যে বাড়ি দেখে উঠে যান।
আমার বয়ে গেছে।
সেদিনের শোধ তুলল তিনকড়ি। রঙ্গনাথের লোকজন অনেক বাড়ির খোঁজ আনল, একটাও পছন্দ হল না গৌরীর। কোনোটা টিনের চালা, কোনোটা কারখানার স্টোররুম, কোনোটা বা একতলা সিঁড়ির তলা।
বাড়ি ঠিক করে দিচ্ছি, তবু যাচ্ছেন না যে?
ওগুলো কি বাড়ি?
কি তবে
ওগুলো আর যাই হোক ভদ্রলোকের বসবাসযোগ্য নয়।
ভদ্রলোকের বসবাসের যোগ্য এই সার্কিট হাউস?
জুতোর গোড়ালিতে ছড়ির মুন্ডটা ঠুকতে লাগল রঙ্গনাথ।
এমন তোর কখনো দেখিনি মশাই, শুনিও নি যে কোনো ভদ্রলোক বাড়িঘর ঠিক না করেই সস্ত্রীক চলে আসে এক হুড়মুড় করে।
কত আরও দেখবেন, কত শুনবেন।
কিন্তু যাই বলুন, আপনি এখন ট্রেসপাসার, আপনার মেয়াদ এক্সপায়ার করেছে, দয়া করে এটা মনে রাখবেন।
রঙ্গনাথ শূন্যে ছড়ি নাচাল। তিনকড়ি কথা বলল না। নিরিবিলি পেয়ে কে একজন হিতৈষী তিনকড়ির কানে কানে বললে।
চটিয়ে দিয়ে লাভ নেই, যে সহায় হতে পারে তাকে শত্রু করবেন না।
কি করতে হবে?
স্ত্রীকে দিয়ে করিয়ে একটু চা খাইয়ে দিন। শাড়িটা শুধু রোদ্দুরে মেলে দিলেই কি চলে? এতে আরো বিরক্ত করা হয়। তার চেয়ে শাড়িটাকে একটু চলমান করুন, তাহলে সহজেই হয়তো আরো কদিনের মেয়াদ বাড়ে।
গৌরীকে বললে কথাটা। গৌরী রাজি হল না, বললে,
তুমি জানো না, বেড়ালের পিঠে হাত বোলালে ক্রমশই লেজ মোটা হয়।
কিন্তু এবার বাছাধন কি করবে? এবার স্বয়ং কমিশনার আসছে। চল বিচল নেই তিনকড়ির। ঝড়ে গাছ নড়ে, যত তরু বদ্ধমূল তত, এমনি ভাব করে রইল।
আর সকলে যে যার ঘর ছেড়ে দিয়ে চলে গেছে ভদ্রলোকের মতো। আপনি জাননি যে
কোথায় যাব? জায়গাটা বলে দিন।
নামটা মুখে এসেছিল, চেপে গেল রঙ্গনাথ। বললে,
অত শত বুঝি না। এই আপনাকে রিটার্ন কুইট অর্ডার দিয়ে দিলাম, যদি না মানেন ফিজিক্যালি আউটস্টেড হবেন।
গৌরীকে একা রেখে কোর্ট ফেরত তিনকড়ি কোথায় চলে গেল। ফিরল রাত করে। গৌরী হাঁপিয়ে উঠে জিজ্ঞাসা করল,
এ কি, কোথায় গিয়েছিলে?
খবরের কাগজের করসপন্ডেন্টের খোঁজে।
দেশে এত লোক থাকতে ওখানে কেন?
যদি জোর করে বার করে দেয় আমাদের, সে খবরটা যাতে ফ্ল্যাশ করে তাই অনুরোধ করতে। গৃহহীন বিচারক সশরীরে বিতাড়িত, ক্যাপশনটাও ঠিক করে দিয়ে এলাম।
কিন্তু এদিকে
এদিকে কি মেয়ে পুলিশ এসেছে?
না, কমিশনার এসেছে।
একটু বুঝি গাঢ় হলো তিনকড়ি।
আহা, শোনো শোনো, একটা একটা কাজ করো, এর প্রতি গোড়া থেকেই কাঠ হয়ে থেকো না।
তার মানে
তার মানে কমিশনারকে একটু কমিশন দাও।
কি বলতে চাও তুমি?
বলছি ওর কাছে অ্যাপিয়ার করো, দুরবস্থাটা বলো একটু বুঝিয়ে।
অসম্ভব। আমি গৌরী বলে আমাকে তুমি গৌরী সেন পাওনি।
তাহলে এক কাজ করো, খুব করে চুড়ি বাজাও, অস্তিত্বটা ঝঙ্কৃত করো।
চুড়ি বাজাবো? চুড়ি কোথায়?
এ আবার তিনকড়ির নতুন সমস্যা। বাজারে গিয়ে এক রাজ্যের বেলোয়ারি চুড়ি কিনে আনল।
হ্যাঁ লক্ষ্মীটি, আপাতত এই বাজাও, অতিরিক্ত আছি, পাকাপোক্ত হই তখন সোনার কাঁকন গড়িয়ে দেব।
কমিশনার গোস্বামী রঙ্গনাথকে তলব করল।
এটা কি মশাই ঘর গেরস্থলির জায়গা?
কেন স্যার?
কে এক ভদ্রলোক সস্ত্রীক বসবাস করছেন এখানে, দিব্যি সংসার পেতে রয়েছেন। বলি এটা কি?
সস্ত্রীক আছেন কই জানে না তো, স্ত্রীলোক তো দেখিনি। আপনি দেখেছেন?
আকাশ থেকে পড়বার মতো মুখ করল রঙ্গনাথ।
দেখেছি বই কি,
না দেখাই ভালো ছিল, এমনি মুখ করল গোস্বামী।
রোদে চুল শুকোচ্ছেন, জামা কাপড় সানিং করছেন, পায়চারি করতে করতে গান গাইছেন মৃদু মৃদু।
অসম্ভব,
বলি এদের জন্যে আজও একটা বাড়ি দেখে দিতে পারলেন না?
যা দেখাই পছন্দই হয় না।
গোয়াল আস্তাবল দেখলে চলবে কেন?
গোস্বামী সিগারেটের জ্বলন্ত টুকরোটা পিষল পা দিয়ে।
ওরা সার্কিট হাউসকেই গোয়াল আস্তাবল করে তুলবে। এটা আপনি, আপনার পক্ষে ডিসক্রেডিট।
কুইট অর্ডার সার্ভ করা সত্ত্বেও এরা যাচ্ছে না।
কুইট অর্ডার তো ওদের উপর নয়, আমাদের উপর। অমন ডেঞ্জারাস এলিমেন্টের সঙ্গে একত্র বসবাস মোটেই নিরাপদ নয়। যা দিনকাল, কোন কথা থেকে কোন কথা গজিয়ে ওঠে তার ঠিক নেই। আমি আজ বিকেলেই ফিরে যাব।
গোস্বামী ফিরে গেল। ডিসক্রেডিট। খেপে গেল রঙ্গনাথ। না, আর নয়, এবার পুলিশকে বলি, পুলিশ লাগাই। সত্যি সত্যি সে রাত্রে পুলিশ পড়ল সার্কিট হাউসে। হটো হটো, সব ঘর বারান্দা আগা পাঁচতলা ক্লিয়ার করে দাও। যে যেখানে যত অতিথি আগন্তুক ছিল কর্পূরের মতো উবে গেল নিমেষে। কি ব্যাপার, কেউ যেন এলো মনে হচ্ছে। কে এলো? বিজয়ধ্বত ধ্বজপট নিয়ে রাজ সমারোহে এ কার আবির্ভাব? মন্ত্রী এসেছেন। সর্বনাশ! মাথায় এ বাড়ি নয়, মাথায় এ সর্পাঘাত।
কিন্তু এ একেবারে না বলে কয়ে এলেন কেন? আগে জানলে আমরা সময় মতো বেঁধে ছেঁধে তৈরি হয়ে ধীরে সুস্থে চলে যেতে পারতাম। এমনি সব এলোমেলো হয়ে যেত না।
আহা, কি করে জানবো আগে? রাস্তায় গাড়ি ব্রেকডাউন হয়েছে, তাই পথে এক রাত্রি এখানে একটু বিশ্রাম করে যাওয়া।
এক রাত্রির জন্য একটা ঘর হলেই তো চলে, সমস্ত বাড়িটা চাই কেন?
হ্যাঁ, সমস্ত বাড়িটাই দরকার, যাতে একেবারে নির্জনে নিঃসঙ্গে থাকতে পারেন, যাতে কোনো কথা না ওঠে না হাঁটে, সন্দেহের নিঃশ্বাসও না শোনা যায়, যাতে রাজ্যের সমস্যাগুলো মনের গভীরে ভাবতে পারেন তলিয়ে।
পুলিশ এসে গৌরীর দরজায় দাঁড়াল।
আপনাকে ঘর ছেড়ে দিতে হবে এখনই।
আমার স্বামী পাশের শহরে কি এক কনফারেন্সে গিয়েছেন, তার ফিরতে দেরি হবে। তিনি ফিরে না আসা পর্যন্ত কিছুই করা যাবে না।
সে কি, আপনি নিজে অফিসার নন?
আমি কোন দুঃখে অফিসার হতে যাব? পরের ঘরে পরের ঘাড়ে বসে খাবো, এই তো আমার নিশ্চিন্ত সত্য।
তাহলে তো কথাই নেই, আপনি ফালতু, আপনার কিছুতেই থাকা চলবে না এখানে।
কোন আইনে? কোন আইনে?
কোমরে প্রায় আঁচল জড়ালো গৌরী। কে আরেকজন বললে মীমাংসার সুরে।
আপনি অন্তত এই বড় ঘরটা ওকে দিয়ে এই ছোট ঘরটায় শিফট করুন।
আমরা দুজন, আমাদেরই বড় ঘর দরকার। আর অনারেবল মন্ত্রী তো একা, এক রাত্রির খদ্দের। অনারেবলকে ডাকুন না আমার কাছে, আমি বুঝিয়ে দিচ্ছি।
কি স্পর্ধা! দাঁড়াও, দেখাচ্ছি মজা, টের পাওয়াচ্ছি।
ট্রেন মিস করে ফিরতে ফিরতে তিন কড়ির প্রায় শেষ রাত। চোরের মতো ফিরছে। গেটের সামনে পুলিশ ধরতেই আইডেন্টিটি কার্ড দেখালো। বললে,
দেখুন, ভিতরে আমার স্ত্রী আছেন, একেবারে একা আছেন, আর সব বাসিন্দে উধাও হয়ে গিয়েছে। হ্যাঁ, কথা দিচ্ছি, কাল সকালেই চলে যাব, ছেড়ে দেব, ছুটি নেব। দেখবেন, আস্তে দরজা খুলবেন, অনারেবলের ঘুমের যেন ব্যাঘাত না হয়।
এ কি, দরজা যে খোলা, ঘর ফাঁকা, জিনিসপত্র ঠিক আছে, কিন্তু গৌরী কোথায়? গৌরী নেই। কি সর্বনাশ, গৌরী লোপাট। তিনকড়ির ফিরতে দেরি হচ্ছিল দেখে আর্দালিকে রেখে দিয়েছিল গৌরী। ঘুম থেকে তাকে ঠেলে তুলল তিনকড়ি।
তোমার মা কই?
মন্ত্রীর ঘরে।
মন্ত্রীর ঘরে?
তিনকড়ির হৃৎপিণ্ডটা খসে পড়ল মাটিতে।
হ্যাঁ, মা একা আছেন দেখে মন্ত্রী তাকে ঘরে ডেকে নিয়েছেন।
মন্ত্রীর ঘরের দরজায় মাথা দিয়ে ঢু মারতে যাচ্ছিল তিনকড়ি, কিন্তু ঘুমের ব্যাঘাত করা শাস্ত্রবিরুদ্ধ। সকাল হতে না হতেই দরজা খুলে গৌরী বেরিয়ে এলো। তিনকড়িকে দেখে হাসি মুখে বলল,
আর ভয় নেই, সমস্যার সমাধান হয়ে গিয়েছে।
যা লাগে দেবে গৌরী সেন। শেষ পর্যন্ত গৌরী সেনের এই খয়রাত এত দূর। ঠিকঠাক হয়ে বেরুতে অনারেবল মন্ত্রীর কিছু দেরি হল, কিন্তু এ তার কি অদ্ভুত পোশাক! চোখে ধাঁধা লাগল তিনকড়ির। পরনে রঙিন লুঙ্গি, গায়ে ঢিলে ঢালা রঙিন ফতুয়া, মাথায় চিনেদের মতো লম্বা টিকি, আর এমন কি এখন ঠান্ডা যে গায়ে ফেরতা দিয়ে পুরু করে কাপড় জড়ানো। তিনকড়ি চোখ কচলাল। অনুপাত ঠিক করতে করতে স্থির করল চাউনি, সামঞ্জস্যের উপশম আনল।
গৌরীটা এখনো তেমনই ভীতু আছে।
মৃদু হাসি মেখে তিনকড়ির দিকে চেয়ে দেখলেন অনারেবল।
ঘরে নিয়ে এসে তবে তার ভয় ভাঙালাম। আমরা কলেজে চার বছর একসঙ্গে পড়েছি, থেকেছি এক হোস্টেলে। কত ভাব আমাদের গলায় গলায়। ও গৌরী, আমি উমা। লোকে বলতো জোড়ের পায়রা।
ইনি তাহলে মন্ত্রী নন, ইনি মন্ত্রিনী। ডাকতে হয়নি, রঙ্গনাথ নিজের থেকেই এসেছে।
দেখুন, গৌরী আমার নিজের লোক, যতদিন ওরা সুবিধা মতো বাড়ি না পায় এখানেই থাকবে। উপায় কি তাছাড়া? যাতে থাকতে পারে, কেউ বিরক্ত না করে সেটা দেখুন।
রঙ্গনাথ চেষ্টা করেও গৌরীর মুখের দিকে তাকাতে পারল না, লক্ষণের মতো মাটির দিকে চেয়ে রইল।
হ্যাঁ, তা তো ঠিকই। দেখছি, দেখব।
আর তাতে চাকরিটাকেও দেখা হবে। শুনলেন প্রখ্যাত সাহিত্যিক অচিন্ত্যকুমার সেনগুপ্তের অন্যতম সেরা গল্প একটুকু বাসা। গল্প পাঠে সুশীল মজুমদার, অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, চৈতি মজুমদার, অরুণাভ দত্ত, বহ্নি চক্রবর্তী, রোহন ঘটক এবং সুমন সরকার। এই গল্প পাঠ কেমন লাগল আপনার মতামত লিখে জানাতে ভুলবেন না। আমাদের এই প্রয়াস আপনাকে আনন্দ দিলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। আপনার একটি আঙুল ছুঁয়ে দিন বেল আইকন বাটনে, আমাদের পরের পোস্টের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আগামী রবিবার আপনাদের সঙ্গে আমাদের আবার যোগাযোগ হবে ঠিক বিকেল তিনটে সপ্তাহের সেরা গল্পে। আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন।